হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো কত গরম পড়েছে, ঘাম দেখো গড়ি গড়ি পড়ছে। তো বন্ধুরা ভিডিওটা মিস করবে না, ভিডিওটা দেখতে থাকো। আর এটা কি ভাবছে বৌদি এটা কি কাটলো? এটা হলো গরম মশলা, গোটা গরম মশলা। তো এটাকে রোদ্দুরে দেবো, রোদ্দুরে দেওয়ার পরে এটাকে আবার খালি কড়াইতে একটু নাড়াচাড়া করে মিক্সিতে পেস্ট, মিক্সিতে গুঁড়ো করবো, তাহলে গরম মশলা রেডি হয়ে যাবে। আর দেখো এখানে আমি ভাত বসিয়েছি, ভাতের ফ্যান পড়ছে বলে ভাত বসিয়েছি, ভাতের ফ্যানটা পড়ছিল বলে তার জন্য উঠতে হলো। ভাতের সরার ঢাকনাটা আর কি এ করে দিলাম। তো এই দেখো এখানে সবজি কাটবো, সবজি কিছুই না, আজকে সয়াবিন আলু রান্না করবো। হাড় ছাড়া হাড্ডি ছাড়া মাংস আর কি, হাড্ডি ছাড়া মাংস যেটাকে বলে সয়াবিনকে, সেটাই রান্না করব। আর উচ্ছে ভাজা আর আমের চাটনি, এটাই হলো রান্না হবে। কারণ গরমের ভেতরে শরীরটা খুব খারাপ আমার, আমার যেহেতু নার্ভের প্রবলেম আছে তাই শরীর খুব খারাপ। শরীরটা যেহেতু খারাপ তাই বেশি কিছু রান্না করতে পারবো না, তো যেটা রান্না করব সেটা বলেই দিলাম। আর এখানে মানে কথা বলছি তাও যেন কষ্ট হচ্ছে আমার, আর প্রচণ্ড গরম পড়েছে জানো না বন্ধুরা। আর এখন আমি ভয়েসটা দিচ্ছি, এখন প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে কলকাতাতে, প্রচুর বৃষ্টি হচ্ছে জোরে জোরে। আমি এই এখন স্নান করে আসলাম, এসে ভয়েসটা দিচ্ছি, আর বৃষ্টিতে ভিজে ভিজেই স্নান করে আসলাম। তো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো।
প্রেম খুঁজে খুঁজে প্রেম খারাপ লাগছে। এই हमको चटनी पियेंगे, खाएंगे, शॉपिंग राखेंगे।
তো দেখো রান্নার এখানে চলে এসেছি আর রান্না করছি। আর প্রচুর গরম, তার জন্য নাইটি তুলে দিয়েছি। কি করব বলো, এত গরম। আর দুঃখের দুঃখের বিষয় রান্না করতেই ইচ্ছে করে না, তো কি করব, তাও তো রান্না করতে হবে না, খেতে গেলে রান্না করতে হবে। তো ভিডিওটা দেখো, একবার উঠছি একবার বসছি। আর এই যে ভাতের ফ্যানটাকে ঝাড়ালাম, আর এইগুলো সব পরিষ্কার করতে হবে, সব খোসা এই প্লাস্টিক প্লাস্টিক সব পড়ে আছে, তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো কত গরম পড়েছে, কত গরম পড়েছে, আর গরমে সেদ্ধ হয়ে যাচ্ছি। আর আজকে অনেক কাজ আমার, কারণ আজকে কাচাকুচি, তারপরে কলপাড়ের পালা দিতে হবে, অনেক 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 কাজ। আর আজকে রান্না হচ্ছে সয়াবিন আলু দিয়ে ঝোল, আর উচ্ছে ভাজা আর আমের চাটনি, পুরো সিম্পল সা খাবার।
চিল্লাচ্ছিস কেন শুয়োরের বাচ্চা?
मैं शैल की डॉन। तू कौन होती रे फैसला सुनाने वाली?
आज मेरे पास नारियों की शक्ति नहीं तो क्या, एक माँ की शक्ति है, और माँ की शक्ति को तो भगवान स्वयं प्रणाम करते हैं।
मैं छोड़ूंगी नहीं तुझे।
बता रही हूँ, दूर रहो मुझसे।
मुझे कौन सा वक्त दिखाना चाह रहे शिव जी? ऋषभ जी, मैं ने आपको मेरे बारे में जो कुछ भी बताया है वो सब झूठ है। क्या हो क्या गया इन्हें?
তো হ্যালো বন্ধুরা, দেখো এখানে চুলগুলো অনেক বড় হয়ে গেছে, আরও বড় করবো, বড় করে কেটে থালা বাসন নেব চুল আলাদের কাছ থেকে।
मेरा प्यार ढूंढ रहे हैं या या खुद को ही ढूंढ रहे हैं?
তো এর আগে অনেক বড় হয়ে গেছিলো, আমি প্লাস্টিকে রেখে দিয়েছিলাম, তারপরে এই বাটিটা নিয়েছি। এটা হলো চুল দিয়ে, এখানে চুল দিয়ে নিয়েছি। কি মজা কি মজা, দেখো বড় বাটি বড় বাটি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বড় করছি না। ভিডিওটা কেমন লাগলো আমার ব্লগ ভিডিও কমেন্ট করে কিন্তু জানিও। টাটা।